দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি দীপ্তর সন্ধ্যা সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়াত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। শ্রমিকদের আগের অবস্থায় রেখে নতুন বাংলাদেশ সম্ভব নয়, মে দিবসে মন্তব্য ডক্টর ইউনূসের। সরকারের একটা অংশ সংস্কার ও নির্বাচন মুখোমুখি দাঁড় করাতে চায় বললেন তারেক রহমান। জামায়াত ক্ষমতায় এলে কর্মক্ষেত্রে বেশি নিরাপদ থাকবে নারীরা, দাবি শফিকুর রহমানের। এবারে পুরো আয়োজন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শ্রমিকদের আগের অবস্থায় রেখে নতুন বাংলাদেশ গড়া সম্ভব নয়। এজন্য তিনি শ্রম সংস্কার কমিশনের প্রস্তাবসমূহ বাস্তবায়নের উপর গুরুত্বারোপ করেন। মহান মে দিবস উপলক্ষে সকালে রাজধানীতে এক অনুষ্ঠানে এসব কথা বলেছেন প্রধান উপদেষ্টা।
মহান মে দিবস ও জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস উপলক্ষে রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস।
দেখিয়েছে মে দিবসের চেতনা।
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা পাঁচজন শ্রমিকের হাতে শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের আর্থিক সহায়তা চেক তুলে দেন। প্রধান অতিথির বক্তব্যে ডক্টর ইউনূস জানান, সরকারের প্রথম কাজ হল শ্রম সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী করণীয় নিয়ে যাত্রা শুরু করা। এরপর পর্যায়ক্রমে প্রতিটি সুপারিশ অক্ষরে অক্ষরে পালন করতে হবে।
এই প্রতিশ্রুতি নিয়ে সরকার যাত্রা শুরু করেছে, যেটা ছাত্র, শ্রমিক এবং জনগণের অভ্যুত্থানের মাধ্যমে যেটা আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে, নতুন বাংলাদেশ করা। সকল পক্ষের অংশীদারিত্বে এই কমিশনের রিপোর্ট রচনা হয়েছে। আমাদের দায়িত্ব হলো আশু করণীয়গুলো দিয়ে যাত্রা শুরু করা, করণীয়গুলো সমাপ্ত করার পরে কঠিনগুলো আস্তে আস্তে আমরা রওনা হব। কিন্তু এটা বাস্তবায়ন না করে জাতির কোনো গত্যন্তর নাই।
সরকার প্রধান বলেন, গণ অভ্যুত্থানে ছাত্র ও জনতার পাশে দাঁড়িয়েছিলেন শ্রমিকরা। দেশ গড়ার আন্দোলনেও তাদের উপযুক্ত অংশগ্রহণ নিশ্চিত করতে হবে।
এই বছর ১ মে এক অনন্য তাৎপর্যের দিন। এই মহান দিনে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সকল শ্রমজীবী মানুষের যারা ২৪শে জুলাই গণ অভ্যুত্থানে নিহত হয়েছেন।
আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলওর মহাপরিচালক গিলবার্ট এফ হাংবোর একটি ভিডিও বার্তা অনুষ্ঠানে প্রচার করা হয়।
We come together to recognize the invaluable contributions of workers.
Shahriar Emon, দীপ্ত সংবাদ, ঢাকা।
Journey.
সারা দেশেই নানা কর্মসূচিতে পালিত হচ্ছে মহান মে দিবস। শোভাযাত্রা, শ্রমিক সমাবেশ, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা ও সংগঠন দিবসটি পালন করছে।
নাই, মনে করো পুরুষও পায় 400, আমরা পাই হলো 250 টাকা।
পুরুষের থেকে আমরা মহিলা বেশি কাজ করি, ওনার থেকে আমার মজুরি কম।
আমরা সমান অধিকার চাই।
শুধু গাইবান্ধা নয়, দেশের প্রায় সব এলাকায় নারী শ্রমিকদের ক্ষেত্রে এমন চিত্র দেখা যায়। ফসলের মাঠ থেকে শুরু করে সর্বত্র সমানতালে কাজ করেও পুরুষের তুলনায় প্রায় অর্ধেক মজুরি পাওয়ার অভিযোগ প্রকাশ করেন নারী শ্রমিকরা। মহান মে দিবসে মজুরির সম অধিকারের দাবি জানান তারা। শ্রমিক মালিক এক হয়ে গড়ব দেশ নতুন করে। সকালে চট্টগ্রামের পুরাতন রেল স্টেশনে শ্রমিক সমাবেশ করে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। ন্যায় ও ইনসাফের ভিত্তিতে দেশের শ্রমনীতি ঢেলে সাজানো, বন্ধ পাটকল সহ সব কলকারখানা চালু করা, জাতীয়ভাবে ন্যূনতম মজুরি কাঠামো নির্ধারণ ও বাস্তবায়নের দাবি জানান শ্রমিক নেতারা।
শ্রমিকদের ৮ ঘন্টা কর্মঘণ্টা এখনো পর্যন্ত সব জায়গায় বাস্তবায়ন হয় নাই। শ্রমিকদের ন্যূনতম মজুরি নাই।
রেশনিক প্রথা যেটা যাচ্ছে আর বাসস্থান, এটা যেন সরকার বাস্তবায়ন করে, আমরা এটাই চাচ্ছি।
রাজশাহীতে সকালে বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন, বিভাগীয় শ্রম দপ্তর, কারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের আয়োজনে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। মহানগরীর বর্ণালীর মোড়ে বিভাগীয় শ্রম আদালত থেকে বের হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে রাজশাহী কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরে গিয়ে র্যালি শেষ হয়। পরে সেখানে অনুষ্ঠিত হয় মে দিবসের আলোচনা সভা।
মালিক শ্রমিক ঐক্য করি, আমরা মালিকের আন্তরিকতা ঐক্য প্রত্যাশা করছি।
শ্রমিকদের ন্যায্য পাওনা তাদের ঘাম শুকানোর আগে যেন পাই, এটি আমাদের প্রধান লক্ষ্য থাকবে।
এবং আজকে শ্রমিকরা চিকিৎসা পায় না, তাদের চিকিৎসা কার্ড দেওয়া উচিত। শ্রমিকরা সরকারি হাসপাতালে চিকিৎসা করবে বিনা পয়সায়, এটা শ্রমিকদের দাবি। এই দাবি মেনে নেওয়া উচিত।
যশোরে সকালে বেলুন উড়িয়ে মে দিবসের উদ্বোধন করেন জেলা প্রশাসন। পরে কালেক্টর চত্বর থেকে র্যালি বের করা হয়। বেনাপোলে বিভিন্ন শ্রমিক সংগঠনের উদ্যোগে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শ্রমিকরা জানান, শ্রম বৈষম্য এখনও পুরোপুরি দূর না হলেও মে দিবসের সেই আত্মত্যাগ নিপীড়িত শ্রমজীবীদের অধিকার রক্ষায় সচেতনতা তৈরিতে সাহায্য করবে। এছাড়া বরগুনা, মাগুরা, বাগেরহাট ও ময়মনসিংহ সহ বিভিন্ন জেলায় আয়োজন করা হয় র্যালি সহ মে দিবসের নানা অনুষ্ঠান। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
সরকারের একটা অংশ সংস্কার ও নির্বাচন মুখোমুখি দাঁড় করাতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার ঢাকার নয়াপল্টনে মহান মে দিবস উপলক্ষে জাতীয়তাবাদী শ্রমিক দলের সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি আরও বলেছেন, বাংলাদেশের পক্ষ থেকে মিয়ানমার আর রাখাইনের জন্য মানবিক করিডোর না দেওয়ার সিদ্ধান্ত আসতে হবে নির্বাচিত সংসদ থেকে। সমাবেশে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফ্যাসিস্ট বিদায় নিলেও গণতন্ত্র এখনও ফিরে আসেনি। গণতন্ত্রে যাওয়ার উপরে বাংলাদেশের অস্তিত্ব নির্ভর করছে বলেও জানিয়েছেন তারেক রহমান। প্রধান অতিথির বক্তব্যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, বিএনপি শ্রমিকদের সঙ্গে অতীতেও ছিল, ভবিষ্যতেও থাকবে।
অন্তর্বর্তীকালীন সরকারের একটি অংশ সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি দাঁড় করিয়ে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে সুপরিকল্পিতভাবে বিরোধ উস্কে দিতে চায়। গণতান্ত্রিক আমি জনগণের মনে এ ধরনের বিশ্বাস জন্ম দিতে শুরু করেছে। করিডোর দেওয়া না দেওয়ার বিষয় সিদ্ধান্ত আসতে হবে জনগণের কাছ থেকে, সিদ্ধান্ত আসতে হবে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে।
জামায়াতে ইসলামী ক্ষমতায় এলে নারীরা তাদের যোগ্যতা এবং যথাযথ সম্মান নিয়ে কাজ করবে, সেই সঙ্গে অতীতের যে কোনো সময়ের চেয়ে কর্মক্ষেত্রে তারা বেশি নিরাপদ থাকবে, এমন মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে রাজধানীতে আয়োজিত শ্রমিক সমাবেশে তিনি এসব কথাই বলেছেন।
আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে রাজধানীর পুরানা পল্টন মোড়ে শ্রমিক সমাবেশের আয়োজন করে জামায়াতে ইসলামীর অঙ্গ সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। কর্মসূচিতে যোগ দিতে বৃহস্পতিবার সকাল থেকেই রাজধানীর বিভিন্ন স্থান থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে আসতে শুরু করেন নেতাকর্মীরা। সমাবেশে অংশ নেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতারা। এ সময় শ্রমিকের ন্যায্য দাবির বিষয়টি তুলে ধরেন তারা।
365 দিনের মধ্যে শুধুমাত্র একটা দিনে শ্রমিকদের জন্য সম্মান, মর্যাদা আর অধিকারের কথা বলে শ্রমিকদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করা হয় না।
মালিকদেরকে কাজ না করে যেমন শ্রমিক ঠকাবে না, তেমনি মালিকরা শ্রমিকদের ন্যায্য পাওনা থেকে যেন বঞ্চিত না করে।
প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের আমির কথা বলেন নারীর ক্ষমতায়ন ও নিরাপত্তা নিয়ে।
পুরুষদের পাশাপাশি এখন আমাদের নারীরাও কাজ করেন, মায়েরা, বোনেরা, কন্যারা কাজ করেন। আমাদের প্রতিপক্ষ আমাদের বিরুদ্ধে অপবাদ ছড়ায়, জামাতে ইসলামী ক্ষমতায় গেলে মহিলাদের আর কোনো কাজ করতে দিবে না, ঘর থেকে বের হতে দেবে না। আমরা আমাদের এই বোনদেরকে নিশ্চয়তা দিচ্ছি, তারা তাদের যোগ্যতা এবং পছন্দ অনুযায়ী কর্মক্ষেত্রে কাজ করবেন। এখন তাদের কোনো সম্মান নাই, তাদের কোনো মর্যাদা নাই এবং তাদের কোনো নিরাপত্তা নাই। সেই রাষ্ট্রে ইনশাআল্লাহ তাদের মর্যাদাও আমরা কায়েম করব, তাদের নিরাপত্তাও নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ।
শ্রমিকদের অমানবিক জীবনের ইতি টানতে ইসলামী শাসন প্রয়োজন বলেও উল্লেখ করেন দলটির এই শীর্ষ নেতা।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
টানা 3 দিনের ছুটিতে পৃথক পৃথক সমাবেশের ফলে রাজধানীতে জনসমাগম বাড়ায় নেওয়া হয়েছে বাড়তি নজরদারি। মহান মে দিবস ঘিরে শোভাযাত্রা, শ্রমিক সমাবেশ, আলোচনা সভা, সেমিনার, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা ও সংগঠন দিবসটি পালন করছে। পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল, ট্রেড ইউনিয়ন এবং শ্রমিক ফেডারেশন সহ বিভিন্ন সংগঠন পৃথক কর্মসূচি পালন করছে। শ্রমিক দিবসের সঙ্গে সরকারি ছুটি মিলিয়ে টানা 3 দিনের ছুটিতে পড়েছে নগরবাসী। অধিকার আদায়ে এই দিবস ঘিরে রাজধানীতে 3টি রাজনৈতিক ও ধর্মীয় সংগঠনের পৃথক পৃথক সমাবেশের ফলে নগরে জনসমাগম, যানজট ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বাড়তি সতর্কতা অবলম্বন করছে প্রশাসন। নিরাপত্তা জোরদারে রাজধানীর সড়কের মূল পয়েন্টগুলোতে পুলিশের পাশাপাশি কাজ করছে আনসার বাহিনী। যানজট ও জনদুর্ভোগ এড়াতে কাজ করছে ট্রাফিক পুলিশ। নির্দিষ্ট সময় অনুষ্ঠান শেষ করার জন্য দেওয়া হয়েছে নির্দেশনা। কাশ্মীর ইস্যু নিয়ে তৈরি হওয়া চলমান উত্তেজনা নিয়ে ভারত ও পাকিস্তানের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে কথা বলার সময় পেহেলগাঁও হামলায় নিহতদের প্রতি দুঃখ প্রকাশ করেছেন মার্কিন এই পররাষ্ট্রমন্ত্রী। পাশাপাশি ওই হামলার ঘটনায় পাকিস্তানকে অভিযুক্ত করার আগে সতর্ক থাকার পরামর্শ দেন তিনি। কেননা এখন পর্যন্ত ভারত পেহেলগাঁও হামলায় পাকিস্তানের সরাসরি জড়িত থাকার কোনো প্রমাণ প্রকাশ করেনি। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে ফোনালাপে কাশ্মীর হামলা তদন্তে ভারতকে সহযোগিতা করতে বলেন মার্কো রুবিও। এই কূটনৈতিক আলাপের মধ্যে গত রাতে ভারত পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যে ফের গোলাগুলি হয়। এ নিয়ে টানা সপ্তম দিনের মধ্যে দুই দেশের মধ্যে এমন ঘটনা ঘটল। এছাড়া সন্ত্রাসী হামলার জেরে পাকিস্তানের জন্য আকাশ সীমা বন্ধ করে দিয়েছে ভারত। 2026 আইসিসি নারী টি-20 বিশ্বকাপের সময়সূচি এবং 7 ভেন্যুর নাম ঘোষণা করেছে England and Wales cricket board. টুর্নামেন্টের ফাইনাল হবে ঐতিহাসিক লর্ডস ক্রিকেট গ্রাউন্ডে। মেয়েদের আসন্ন টি-20 বিশ্বকাপে 24 দিনে হবে 33টি ম্যাচ, যেখানে দুই গ্রুপে খেলবে সমান 6টি করে দল। গত বছরের অক্টোবরে র্যাঙ্কিংয়ের শীর্ষ 8-এ থাকা দলগুলো বিশ্বকাপে নিজেদের জায়গা নিশ্চিত করেছে, আর বাছাই পর্ব খেলে উঠবে আরও 4 দল।
দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি সন্ধ্যার দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। শ্রমিকদের আগের অবস্থায় রেখে নতুন বাংলাদেশ সম্ভব নয়, মে দিবসে মন্তব্য অধ্যাপক ইউনূসের। সরকারের একটা অংশ সংস্কার ও নির্বাচন মুখোমুখি দাঁড় করাতে চায়, বললেন তারেক রহমান। জামায়াত ক্ষমতায় এলে কর্মক্ষেত্রে বেশি নিরাপদ থাকবে নারীরা, দাবি ডাক্তার শফিকুর রহমানের। আর দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন রাত 11টার দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আর এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।